নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। দুই হাজার পঁচিশ সালের সর্বভারতীয় স্তরের নিট পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হওয়ায় মেহনাজ লস্করকে জাকালো সংবর্ধনা দিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। শনিবার রাতে মেহনাজ লস্করের হাতে গামছা, উত্তরী, খাতা কলম সহ অন্যান্য উপহার সামগ্রী তুলে দিয়ে তাকে সংবর্ধনা জানানো হয়। উল্লেখ্য, পূর্ব ধলাইয়ের পালংঘাট জিপির পুনিমুখের বাসিন্দা আনোয়ার হোসেন লস্করের কন্যা মেহনাজ লস্কর এবছরের নিট পরীক্ষায় ninety eight point eight nine শতাংশ নম্বর পেয়ে কৃতিত্বের সঙ্গে নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতা ধ্রুবজ্যোতি পুরকায়স্থ বলেন, পুনিমুখের মতো একটি প্রত্যন্ত গ্রাম থেকে মেহনাজ লস্কর গিয়ে সর্বভারতীয় স্তরের নিট পরীক্ষায় উত্তীর্ণ হয় ধলাই বিধানসভা সমষ্টির জনগণ প্রচণ্ড গর্বিত। এদিন পালংঘাট জিপির প্রাক্তন এপি সদস্য বিক্রম সিংহ বলেন, মেহনাজ লস্করের সাফল্যে পুরো এলাকার জনগণ অত্যন্ত খুশি হয়েছেন। এদিন মেহনাজ লস্করের দীর্ঘায়ু কামনা করে অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন গঙ্গানগর জিপির প্রাক্তন এপি সদস্য আলতাফ হোসেন, বদরুল হোসেন লস্কর, অজিত বিশ্বাস, বিশ্বজিৎ সিংহ, জুবের আহমেদ সহ অন্যান্যরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমার নাম মেহনাজ লস্কর। আমি প্রথমে পুনিরমুখ পল্লী উন্নয়ন বিদ্যালয়ে পড়াশোনা করেছি। এরপরে সিক্স থেকে আমি জওহর নবোদয় বিদ্যালয়ে পড়াশোনা করছি। ওখান থেকে আমি টেন পাস করে ইলেভেন টুয়েলভ আমি আজমল সুপার ফোরটিতে করেছি। আমি নিটের মধ্যে পাঁচশো তিরিশ মার্কে গ্রহণ করেছি।
কৃতিত্ব দিতেছো?
আমি আমার মা বাবাকে দিতে চাই কি তারা অত মেহনত করছে আমার উপরে, আমার টিচার্সেও যে গাইড করছে তার তাদেরকেই দিতে চাই।
আচ্ছা, নিট দিতে মানে টোটাল মার্কস কত আসলো আর তুমি কতটা সিকিউর করবে, কত মার্কস সিকিউর?
নিটের মধ্যে সেভেন টোয়েন্টি টোটাল মার্কস আসলো, আমি ফাইভ থার্টি পেয়েছি, percentile ninety eight point something.
আচ্ছা, তো কাছাড়ে কাছাড়ে কতজন এরকম হয়েছে কাছাড়ে?
কাছে এটা একটু আইডিয়া নাই আমার।
আচ্ছা, তবু আনুমানিক কতজন হইব কাছাড়ের মধ্যে পাইছে?
এটা তো আলাদা আলাদা ইনস্টিটিউশনে থাকে না, তো আমার তো জানা নাই।
আচ্ছা।
আজকে আমরা সত্যি খুব আনন্দিত যে আমাদের এরিয়ার একটা মেয়ে, আমার
আমার আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন ভাইয়ের মেয়ে, যে এই প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে নিটে সর্বভারতীয় পরীক্ষায় যে মার্ক করেছে, সত্যি আমরা গর্বিত। কারণ এই এরিয়ার আমিও লোক, একটু দূরে গেলে আমার বাড়ি, আমি মহাদেবপুরে, ওরা পনির মুখে। যে আজকে এই অঞ্চল থেকে এই মেয়েটা যে এইভাবে রেজাল্ট করতে পেরেছে, এর জন্য আজকে আমরা সবাই মিলে এসে ওকে জাস্ট একটা সংবর্ধনা দিচ্ছি। সংবর্ধনা না হওয়াটা উৎসাহ জাগাচ্ছি যাতে ভবিষ্যতে ও এক ভালো ডক্টর বনে এসে এবং আমাদের সমাজে কিছু সাহায্য করে, এই জন্য ওকে আমরা একটু উৎসাহ দিতে এসেছি। ও যে এখান থেকে এই সাধারণ স্কুল একটা থেকে পাশ করে গিয়ে জওহর নবোদয় স্কুলে গিয়ে আজকে রেজাল্ট করে আজমল সুপার ফোরটিতে গেছে, মানে সত্যি এটা গর্বের বিষয়। কারণ এই অঞ্চলের আরও বিশেষ করে একটা মেয়ে মেয়ে মানুষ, তাই একটা মেয়ে মানুষ যেইভাবে রেজাল্ট করেছে আমরা সত্যি খুব গর্বিত। ভবিষ্যতের ওর মানে আমরা ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, এই বলে আমরা সংক্ষিপ্ত একটা প্রোগ্রাম করলাম এখানে, এটা আমরা শেষ করছি।
ফণির মুখে আসি আমার মানে এত আনন্দ লাগছে। আমার আনোয়ার ভাইয়ের মেয়ে, আমরার মানে এই এলাকার মানে আর কি একটা গর্ব যে এটা একটা প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে নিট তাই অ্যাচিভ করতে পারছে। এর লাগি আমি তাইরে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছেও বেশিরভাগই আমরা শুক্রিয়া আদায় করি আর এবং তার ভবিষ্যৎরে উজ্জ্বল করার লাগিয়া আমি দোয়া চাইয়া। এই।
তুমি বাবা।